ও সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
ও হাই গো পিতার হাতে দান পেয়েছি দুলাল, এই না ওসি খানি গো, এই না ওসি খানি।
ও হাই গো মায়ের হাতে দান পেয়েছি দাদা, এই না ধন বানো গো, এই না ধনুক বানো।
আয় এই আশীর্বাদ করবেন পিতা দিয়ে চরণ ধুলি।
হা হিয়া আশীর্বাদ করবেন মাগো দিয়া চরণ ধুলি।
ও হাই গো শিখার থেকে ফিরে এসে যেন নিব চরণ ধুলি গো, নেব চরণ ধুলি।
আচ্ছা দাদা, তার আগে বলো তো, শিকারে তো যাচ্ছ ভালো কথা, কিন্তু যুদ্ধে তো পারোনি, শিকার করবে কয়টি?
আগে বল তুই কয়টি শিকার করবি?
ও আমি দাদা, ঠাকুর যদি আমাকে শিকার মিলিয়ে দেয় আমি গুনে গুনে চারটি শিকার করব।
চারটি শিকার?
হ্যাঁ
এত শিকার?
করব তো।
আচ্ছা চারটি শিকার করে কাকে কাকে তুই দেবি?
কেন? চারটি শিকার যদি মিলে যায়, একটি দিব আমার কাকামণিকে, আর একটি দিব আমার গুরুদেবকে, আর একটি দিব আমার মমতাময়ী মাকে।
সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়েছে। কেন পিতাকে দেবে না?
আরে না, এত পরিশ্রম করে শিকার করবো দাদু, নিজের জন্য আরেকটি রেখে দিব।
বেশ তাহলে চল
এই দাঁড়াও দাঁড়াও, আমারটা জানলে তোমারটা জানবো না। ও দাদা বলো না, দাদা বলো তুমি কয়টি শিকার করবে?
ওখানে যা।
আমি তোর মতো চারটি পাঁচটি শিকার করব না,
কয়টি করবে?
তিনটি শিকার করব।
শুরুতে একটি কম। আচ্ছা, কাকে কাকে দিবে?
প্রথমটি দেব আমার শ্রদ্ধে ভাজন আমার গুরুদেবকে।
আচ্ছা বেশ ভালো তো।
দ্বিতীয়টি দেব যে নাকি নিজের সন্তানের মতো স্নেহ আদর ভালোবাসা দিয়ে তোকে আর আমাকে মানুষ করেছে, আমাদের সেই কাকামণিকে।
আর একটি বুঝি মাকে নাকি, মানে তুমিই বলো।
আরেকটি কাকে দেবো জানিস?
কাকে দিবে?
যার অরুষে তোর আমার জন্ম হয়েছে, আমার সেই জন্মদাতা পিতাকে।
ও দাদা, সবাইকে দিলে আমার মাকে দিবে না?
এই যে তুমি কিছুক্ষণ আগে বললে মাকে দে আর পিতাকে দে একই অর্থ।
তাই? আচ্ছা দাদা, তাহলে চলো।
ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ।
দেখেছো চন্দ্রা, তুমি হরিণের মাংস খেতে চেয়েছো বলে তোমার আদরের দুটি সন্তান কিভাবে ঊর্ধ্ব শ্বাসে হরিণের শিকারে ছুটে গেল। চলো চন্দ্রা, এবার আমরা বিশ্রাম কক্ষে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
হ্যাঁ এসো।